কাশীদাসী মহাভারত সভা পর্ব তেতাল্লিশ। দুঃশাসনের রক্তপাণে ভীমের প্রতিজ্ঞা। অদ্ভুত দেখিয়া সভাজন হইল স্তব্ধ। সাধু সাধু দ্রৌপদী চৌদিকে হইল শব্দ। পূর্বের কভু নাহি শুনি না দেখি নয়নে। দুর্যোধনে বহুনিন্দা করে সভাজনে। ভ্রাতৃগণ মধ্যে বসিছিল বৃকোদর। মহানাদে গর্জিত উঠে সভার ভিতর। অধরষ্ঠ কম্পয়ে কম্পয়ে করপদ। ঘূর্ণিত নয়ন যুগ যেন কোকনদ। সভাশব্দ নিবারিয়া কহে সর্বজনে, মোর বাক্য শুন যত আছো রাজগণে। সত্য করি কহি আমি সবার অগ্রেতে, যাহা করি তাহা যদি না পারি করিতে, পিতৃ পিতামহ গতি না পান কখনে। এই কুরুকুলাধম দুষ্ট দুঃশাসনে। রণমধ্যে ধরি বক্ষ করিব বিদার, করিব শোণিত পান করি অঙ্গীকার। শুনিয়া সভার লোক হইল কম্পিত, প্রশংসিল সভাজন বুঝিয়া বিহিত। তবে দুঃশাসন বড় হইল লজ্জিত, পুঞ্জ পুঞ্জ বস্ত্র দেখি হইল বিস্মিত। পরিশ্রান্ত হইয়া শেষে বসে ভূমিতলে, মলিন বদন হইল যত কুরুবলে। যত সাধুগণ সবে করয়ে রোদন। ধিক ধৃতরাষ্ট্র নিন্দা করে সর্বজন। আপনিও অন্ধ অন্ধ পুত্র জন্মাইল, কুরুবংশে এমন কখন না হইল। তবে ত বিদুর নিবারিয়া সর্বজনে। সভাজনে চাহিয়া বলেন ততক্ষণে, এ সভার মধ্যে আছে যত রাজগণ, বুঝি এক বাক্য নাহি বল কি কারণ। ভয়ার্ত হইয়া যদি আসে সভা মাঝে, সভাজনে চাহিয়ে তাহার ন্যায় বুঝে। সভাতে থাকিয়া যেই বিচার না করে, সে অধর্মী জন যায় নরক ভিতরে।